প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে বয়স্ক ভাতা নিয়ে একটি খুশির খবর শোনাবো। দেখুন, বাড়িতে যারা যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য খুশির খবর চলে আসলো। দেখুন, বয়স্ক ভাতার টাকা কিন্তু সকলের অ্যাকাউন্টে ঢুকে গেল। আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, অবশ্যই অবশ্যই বেল আইকনটিকে টিপে অল করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখুন বন্ধুরা, বয়স্ক ভাতার টাকা কিন্তু আজকে ঢুকলো। দেখুন, সকাল 9:23 মেসেজ চলে এসেছে, 1000 টাকা ক্রেডিট হয়েছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট। দেখুন নিচের দিকে against Indira Gandhi old age pension. দেখুন, যে সমস্ত বয়স্ক ব্যক্তি রয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে সমস্ত বয়স্ক ভাতার টাকা ব্যক্তিরা পেয়ে থাকেন সেই সমস্ত ভাতার টাকাই কিন্তু ঢুকেছে। অর্থাৎ রাজ্য সরকার থেকে যে সমস্ত বয়স্ক ভাতার টাকা দেওয়া হয় সেই সমস্ত টাকা কিন্তু এর আগেই ঢুকেছে। এছাড়াও রাজ্যে আরো 50,000 প্রায় নতুন বয়স্ক ভাতার টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। সম্ভবত জুলাইয়ের বয়স্ক ভাতার টাকা দেওয়া হতে পারে অ্যাকাউন্টে, এটাই জানা যাচ্ছে। আর যদি তা না হয় তাহলে কিন্তু আগস্ট মাস থেকেই নতুন আরো 50,000 ভাতা বয়স্কদের জন্য দেওয়া হবে বলে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আরো দেখুন, খুশির খবর যে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু নতুন অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত ভাতা চালু হয়েছিল সেই সমস্ত ভাতার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। এছাড়াও জুলাই মাসে কিন্তু আরো গুরুত্বপূর্ণ খবর রয়েছে, লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, তারপর হচ্ছে বিধবা ভাতা প্রভৃতির ভাতার টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন সকল ব্যক্তিরা। দেখুন, অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।